Good, very good and excellent marriage line, সঙ্গে bad and very bad marriage line. আমাদের হস্তকরতলে বিবাহ বা রেখা বা ম্যারেজ লাইন আমাদের এই কনিষ্ঠা অঙ্গুলির এই পর্বের এইখানে সাইড থেকে পাশ থেকে রেখাগুলো দেখা যায়। এই রেখার মধ্যেই লুকিয়ে আছে আমাদের বিবাহিত জীবন, আমাদের বিবাহ, আমাদের বিবাহ সংক্রান্ত সমস্ত কিছু। যে রেখাগুলো ইন্ডিকেট করে এই সাইড থেকে সেগুলোকে বিবাহ রেখা, ম্যারেজ লাইন বলা হয়। সবার হাতেই আছে, যার বিবাহ হয়নি তার হাতেও আছে, যারা মঠে সন্ন্যাসী মহারাজ তাদের হাতেও আছে। তাহলে থাকা কি ইন্ডিকেট করে, আর যাদের এই রেখা সংক্রান্ত বিষয়ে বিবাহিত জীবনে প্রবেশ করেন তাদের এই রেখাগুলো কোন রেখা কি ফল দেয়, ভালো, খুব ভালো, দারুণ ভালো, খারাপ, ভীষণ খারাপ। এই রেখাগুলোর মধ্যে কোন কোন সিম্বল সাইন থেকে আমরা এটা বুঝব, একদম ঘরোয়া আলোচনা। চলুন, আমাদের কনিষ্ঠা অঙ্গুলির ঠিক এই যে পর্বত, যাকে বুধ পর্বত বলা হয়, এই পাশ থেকে আমাদের বিবাহিত রেখার যে বেরিয়ে আসে, লম্বা লম্বা এই ধরনের রেখা আসে, তাকে বিবাহিত রেখা, বিবাহ রেখা, ম্যারেজ লাইন বলা হয়। এই বিবাহ রেখা এর মধ্যে ভালো এবং মন্দ, ভালো মন্দ সবার মধ্যে আছে। মনে করুন এটা লাউ ডাঁটা, তো আপনি হাটে গেলেন লাউ ডাঁটা কিনতে, ভাই সরেস সরেস মোটা সোটা লাউ ডাঁটা আর লিকলিকে লাউ ডাঁটা, লিকলিকে লাউ ডাঁটা 10 টাকা দিলেও নেবেন না, মোটা সোটা আপনি 15 টাকা দিয়ে নিচ্ছেন এখন, কেন? হ্যাঁ, ওটা ভালো আর এটা মন্দ। তো লাউ ডাঁটাতে যদি আমরা ভালো মন্দ বিচার করতে পারি, তো ভাই ম্যারেজ লাইন বা বিবাহ রেখাই কেন নয়? এই একই উদাহরণ, এইখানে যে সমস্ত রেখা, কারো একাধিক, দুটো তিনটে বা এই 10টা থাকুক না, 8টা প্রেম হবে, দুটা বিবাহ সংক্রান্ত ব্যাপার হবে, ঠিক আছে। কিন্তু আমার প্রশ্ন আজকে আমাদের আলোচনা বিবাহিত রেখা নিয়ে, যে রেখায় আপনার বিবাহ হবে, তাহলে সে রেখা কোনটা, সে অনুযায়ী আমাদের বিবাহ রেখাটা ভালো কি মন্দ, খুব ভালো, দারুণ ভালো কিছু, বা খুব খারাপ। এই লিকলিকে রেখা যদি এখানে থাকে, লম্বাটে লিকলিকে রেখা, রগাটে থিন লাইন, তাহলে তাদের বিবাহিত জীবন বিবাহ সংক্রান্ত বিষয়ে মধ্যম, অর্থাৎ বিবাহিত জীবনে নানান রকমের জটিলতা, নানান রকমের স্ট্রাগল, যদি খুব লিকলিকে রোগাটে লাইন হয়, ঝগড়া ঝাঁটি অশান্তি বিবাদ তাদের জীবনে বেশি দেখা যায়, বিবাহিত জীবনে দেখা যায়। তা স্বামী স্ত্রীর সঙ্গে হতে পারে, শ্বশুর শাশুড়ির সঙ্গে, ননদ দেবর ভাসুরের সঙ্গে হতে পারে, কিন্তু হয় এই লিকলিকে খুব রোগাটে সূক্ষ্ম রেখা হলে। যাদের এইখানের ম্যারেজ লাইন একদম ডিপ প্রমিনেন্ট, একটু ডিপ কালার, একদম উজ্জ্বল এবং অগ্রভাগ ছুচালো সরু, সেই বিবাহ রেখাকে গুড বা ভেরি গুড বিবাহ রেখার মধ্যে ধরা হয়। তাদের বিবাহিত জীবন সুখ শান্তি সুন্দরভাবে আসে। হ্যাঁ, লড়াই ওভারকাম করা তো সবার জীবনে আছে, ভগবানের ঘরেও আছে, কিন্তু এ হেন বিবাহ রেখা যদি সুন্দর হয়, গাঢ় রঙের হয়, ডিপ হয়, অগ্রভাগ সরুভাবে প্রবর্ধিত হয়, তাহলে তাদের বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে পরস্পর পরস্পরের সঙ্গে সম্পর্ক খুব মধুর হয়, পরস্পর পরস্পরের সঙ্গে বিশ্বাসের জায়গাটা ঠিক থাকে, ফলে জীবনে সুখ শান্তি আলো ভাতেটাও সুখে আনন্দে গ্রহণ করার মতো পরিস্থিতি তার জীবনে আসে। Excellent marriage line. যাদের এখানের বিবাহ রেখা বেরিয়ে এসে রবি রেখাতে স্পর্শ করে বা রবি পর্বত পর্যন্ত আসে, তাদের বিবাহ রেখাকে এক্সেলেন্ট বলা, সর্বশ্রেষ্ঠ বলা হয়। কেন না বিবাহের পর তাদের এতটা বড়, এত দারুণ কিছু উন্নতি, এত ভালো ডেভেলপ হয় যা কল্পনা করা যায় না। এই গোদা বাংলায় বলে না, স্বপ্নেও ভাবা যায় না। তাহলে সেই ধরনের তার জীবনের উন্নতি হতে দেখা যায়। তাহলে খুব থিন রোগাটে বিবাহ রেখা, অথচ কাটাকুটি বর্জিত, ভালো, কিন্তু খুব লিকলিকে থিন রোগাটে বিবাহ রেখা তার বিবাহিত জীবনে অভাব, দারিদ্রতা, ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি এ প্রায় লেগেই থাকে। যাদের বিবাহ রেখা সুন্দর, প্রমিনেন্ট, ডিপ কালার, উজ্জ্বল রং, অগ্রভাগ ছুচালো, তারা বিবাহিত জীবনে বৈবাহিক জীবন, সংসার জীবন খুব সুখের হয়। যাদের বিবাহিত রেখা খুব বড় হয়, একটা ছোট একটা খুব বড় হয়ে যায়, সে খুব ভালো। আরও বড় হয়ে যদি রবি পর্বত স্পর্শ করে বা রবি রেখাতে স্পর্শ করে, এহেন তো বিবাহিত জীবনে তার মিরাকেল পরিবর্তন হতে দেখা যায়। বহু বহু কিছু শুভ তার জীবনে বিবাহের পরে দেখা যায় এবং বিবাহিত জীবন, সংসার জীবন খুব ভালো হয়। অভাব অভিযোগ থাকুক, কিন্তু স্বামী স্ত্রীকে মধ্যে কোনোরকম বাকবিতণ্ডা, কোনোরকম থার্ড পার্সনের প্রবেশ প্রায় হয় না। এ গেল এক্সেলেন্ট ম্যারেজ লাইন। আর এই প্রসঙ্গে আমাদের খারাপ রেখা, তার অভিজ্ঞতা থাকা ভালো। কিছুটা টাকার এপিট ওপিট, এপিট ভালো তো খারাপ। তাহলে বিবাহিত রেখায় যদি কারো একদম আড়ি ক্রস, যে ক্রসটা বুধের এইখান থেকে আসছে না, অর্থাৎ এই বুধ রেখা যেটাকে বলি আমরা খুব শুভ রেখা, সেটা নয়, হঠাৎ করে ছোট্ট একটা রেখা বিবাহ রেখা কেটে গেছে, তা অশুভ বিবাহ রেখা ধরা হয়। বিবাহ রেখার অগ্রভাগ ওয়াইয়ের মতো দ্বিখণ্ডিত, অগ্রভাগ ঠিক ওয়াইয়ের মতো দ্বিখণ্ডিত, যদি লেফট হ্যান্ড রাইট হ্যান্ড দু হাতেই হয়, কি ছেলে কি মেয়ে, তাদের ওই বিবাহ রেখার ওই বয়সের বিবাহতে এতটা ঝগড়া বিবাদ অশান্তি হয় সাপের লেউলের মতো, এবং হতে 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 হয় ওইভাবেই অনেকে জীবন কাটিয়ে দেন, সুখী না হয়েও অনেক বেশিরভাগ ক্ষেত্রে এটা ডিভোর্স, বিবাহ বিচ্ছেদ হতে দেখা যায়। এই দ্বিখণ্ডিত দুই হাতের বিবাহ রেখা ভেরি ব্যাড। তাহলে তার থেকেও খারাপ বিবাহ রেখা কি না, যদি বিবাহ রেখার উপরে তিল দাগ থাকে, পরিষ্কার কালো তিল, সেটাকে সবথেকে বিবাহ জীবনের খারাপ বলা হয়। কেন? যখনই কুচকুচে কালো তিল হবে যে রেখায়, সেই সময় বিবাহ হলে বুঝতে হবে বিপরীতের মৃত্যু তাড়াতাড়ি হয়। আগে পরে হবার তো শেষে বুড়ো বয়সেও হয়, কিন্তু অকাল মৃত্যু হতে পারে, হয়, এই ধরনের কথা বলা আছে। যাদের বিবাহিত জীবনে বাজে এই রেখা বিবাহিত জীবনের পরে, বিবাহের পরে দেখা যাচ্ছে ক্রমশ নিচে ঝুঁকে যাচ্ছে, তার বিপরীত ব্যক্তি তিনি অসুস্থ হবেন। যদি স্বামীর বিবাহ রেখা পরে ভালো, আগে ভালো ছিল, সোজা ছিল, পরে ক্রমশ ঝুঁকে যাচ্ছে হৃদয় রেখার দিকে, তাহলে বুঝতে হবে স্ত্রী খুব অসুস্থ হবেন, বিভিন্ন রকম অসুস্থতা, কেউ কোনো কোনো রোগ সারা জীবন তাকে বয়ে বেড়াতে হবে। আর যদি স্ত্রীর হয় এই ধরনের রেখা সোজা ছিল কিন্তু ক্রমশ ঝুঁকে যাচ্ছে, বুঝতে হবে স্বামী অসুস্থ হবেন, কোনো কিছু বিশেষ রোগ ব্যাধিতে ভুগবেন। আর যদি হৃদয় রেখা স্পর্শ করে নিচে নেমে যায়, সেটাও মারণ ব্যাধি বলে বলা আছে, এও খুব খারাপ। একাধিক বিবাহ রেখার নিয়ে প্রশ্ন, খুদি খুদি বহু রেখা, এগুলো প্রেম প্রীতি পরিচিতি, এক ঘন্টার প্রেম, একদিনের প্রেম, এক মাসের প্রেম, এক বছরের প্রেম, ইত্যাদি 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 ইত্যাদি। যে রেখা প্রমিনেন্ট হবে, দুটো বিবাহ রেখা থাকাটা নর্মাল, স্বাভাবিক ধরা হয়। একটা বিবাহ রেখা অনেক দেরিতে বিবাহ হয় কিন্তু শুভ হয়। বিবাহ রেখার অগ্রভাগ ভোঁতা ছুচলো নয়, তাদের বিবাহ হতেই চায় না। ভাই বহুদিনের পরিচিতি, বহু বছরের পরিচিতি হবার পরেও বিবাহিত জীবন তারা বিবাহ হয়ে উঠতে পারে না। ছোটোখাটো বিষয়, ইগোর লড়াই, তোমার সরকারি সার্ভিস না হলে আমার বাবা দিবে না বলছে, ইত্যাদি ইত্যাদি গল্প আমি নিজের ভুক্তভোগী শুনতে এসে আমার নিজের কাছে, নিজের বাড়িতে এসে বহু আমি হাত দেখেছি। ফলে এ নিয়ে কোনো সন্দেহ নেই যে এটা আমি কোনো বানিয়ে বলছি। তাহলে বন্ধুরা, বিবাহ রেখা নিয়ে এই ধরনের বহু প্রশ্ন। যাদের বিবাহ রেখার অগ্রভাগ ত্রিশূল ট্রাইডেন্ট আকৃতি হয়ে যাবে, ধর্মপথে উন্নতি হবে বিবাহিত জীবনে।
খুব ভালো। এবং স্ত্রীর বিবাহ রেখা যদি ত্রিশূল থাকে তার স্বামীর উপরেও বর্তাবে, স্বামীরও আধ্যাত্মিক উন্নতি হতে পারে। এ গুরু কৃপা, ঈশ্বরের কৃপাই হয়। যদি বিবাহরেখা অগ্রভাগে জব টাইপের চিহ্ন হয় বা I sign হয়, তাও শুভ চিহ্ন ধরা, এই জব চিহ্নটাকে শুভ চিহ্ন ধরা হয়। প্রচুর অর্থনৈতিক উন্নতির কথা বলা আছে। বিবাহিত রেখায় লাস্টের অগ্রভাগ মৎস্য টাইপের একটা চিহ্ন যদি হয়ে যায় লেজ সহ, তাহলে ধনধান্য, তার বাড়িতে খুব অর্থনৈতিক সুখ সমৃদ্ধি আনন্দ লাভ হবার কথা বলা আছে। তাহলে বন্ধুরা, এই বিবাহিত রেখা ম্যারেজ লাইনকে নিয়ে তার শুভ, ভালো, খুব ভালো, দারুণ ভালো, খারাপ, খুব খারাপ, এ নিয়ে জ্যোতিষশাস্ত্রে অনেক কিছু কথা বলা আছে। আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আমার অন্যান্য দিনের মতো আজও শেয়ার করলাম। এক একটা ছোট্ট ছোট্ট রেখাকে ধরে আমি আলোচনা করি, যদি কোনো বন্ধুর কাজে লাগে। যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু।